সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আছি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. আমি একটি সমাজে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। মৃত ব্যক্তির ওয়ারিশদের ভিতরে যে বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে কি কি পেপারস প্রয়োজন। প্রথমত মূল দলিল অর্থাৎ সার্টিফাইড কপি, সকল খতিয়ান, মিউটেশন নামজারি পর্চা, খাজনার রসিদ এবং মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, ওয়ারিশ কাম সার্টিফিকেট, মালিকানা উত্তরাধিকার ভিতরে সকলের এনআইডি এবং পাসপোর্ট সাইজের ছবি এবং মালিকানা প্রয়োজনীয় পেপারস যেমন মৃত ব্যক্তির আপডেট পর্চা বিএস অথবা সিটির সকল মালিকানা জায়গা অর্থাৎ 1% জমিও বাদ পড়বে না, সকল জমি ইনক্লুড করে একটি বন্টনা দলিল করবেন। তারপর সাব-রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি সম্পাদন হলে মিউটেশন করবেন। সকলকে ধন্যবাদ।